হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Kazi Twle, সবাইকে জানাচ্ছি আমার ভিডিওতে welcome. তো কি খবর, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক অনেক ভালো আছি। তো আমার আজকের ভিডিওটা আসলে আমি এ ধরনের ভিডিও কখনো করা হয়নি, তো আজকে চলে আসলাম যে একটু শেয়ার করি সবার সাথে, একটু কথা বলতে বলতে কাজ করি এই আর কি। আর সব কাজ তো আর আসলে আমি কি বলে আমার বাবানটা জেগে থাকলে করতে পারি না, তবে বাবানটা ঘুমে আছে, তো আমি ভাবলাম যে এই সুযোগে আমিও একটা ভিডিও তৈরি করে ফেলি, আমার ভাই বোনদের সাথে কথা বলি, গল্প করতে করতে কাজটাও সেরে ফেলি। বাবা জাগ না থাকলে তোমরা জানো যে আমার কুট্টি একটা ছেলে আছে, আমার বাবান সোনা আছে, তো তার জন্য আমি আসলে কোনো কাজ ওভাবে করতে পারি না বা তোদের সাথে ওভাবে কথা বলতে পারি না। তো এখন আসছি আমি আমার এই যে এগুলা গুছানো। আর এগুলো তো আমার বাবার খুব ফেভারিট, যেমন আমার ওর ফেভারিট হলো এগুলো ভাঙার, আর আমার ফেভারিট হলো এগুলোকে গুছিয়ে রাখার। তো আমার বাবানের জন্য পারি না, এখন আমি এগুলোকে গুছিয়ে রাখবো, এজন্য আসলাম যে তোমাদের সাথে গল্প করতে করতে। আর এই যে একটা ছোট্ট একটা ট্রলি বাস্কেট, তো আমি এটার মধ্যেই রেখে দেব, তাহলে আমার জন্য খুব ভালো হবে, ইজি হবে আর কি। তো দেখো তোমরা অনেকেই আছো, সরি আপনারা অনেকেই আছেন আমাদের ভাই বোনেরা, আমি তুমি করে বলা আসলে আমার পারিবারিকভাবে তুমি বলাটা চল আছে বলি, যার জন্য হয় কি সবাইকে না তুমি করে বলে ফেলি, সরি। তো অনেকেই আছে আমাকে পছন্দ করেন না যে আমি সানগ্লাস মাথায় দিই। আসলে হ্যাঁ, আমি মাথায় বেশি পরি, কারণ আমার ভালো লাগে, বিশেষ করে আমার হাজব্যান্ড উনি পছন্দ করেন খুব, আর উনি আমাকে প্রচুর সানগ্লাস কিনে দেন। এই যে যেমন এখানে অনেক আছে, হ্যাঁ আরও কোথায় কোথায় আছে, তো পাচ্ছি না, সোনামা কোথায় রাখছে জানি না, হ্যাঁ এই আর কি। তো যা আছে একটু গুছিয়ে রাখি। আর হাজব্যান্ড পছন্দ করলে সেটা আসলে একজন স্ত্রীর করা উচিত, যেমন আমি আমারও পছন্দ আর সেও পছন্দ করে। আর সে আসলে যদি কিনে না দিত বা সে পছন্দ না করতো তাহলে হয়তো আমিও পড়তে পারতাম না। তো আমিও আশা করি না যে আসলে আমার কোনো পছন্দের জিনিস সেটা সবার পছন্দ হবে, সবার কাছে ভালো। আর যারা পছন্দ করে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তাদের পছন্দ আমার পছন্দের সাথে মিলে মিল আছে। তো এখন আমি এগুলাকে গুছিয়ে রাখি। ও আরেকটা বলি, আমার পছন্দ, আমি কথা বলতে পারতেছি না, আমার বাবানের জন্য দুটো পাখি নিয়ে আসছি। পাখি দুটো তো শোনো যে কি পরিমাণে চেঁচাচ্ছে, আমি কথা বলছি ওরা চেঁচাচ্ছে, মানে ওই যে আমরা কথা বলি না, এই জন্য কথা বললেই ওরাও কথা বলে। জানি না এই পাখিগুলো কথা বলে কিনা, মানে খুব খুব মিষ্টি করে ডাকে। তো এই যে দেখো, আমার আবার একটা খারাপ অভ্যাস, জানি না খারাপ না ভালো, আমার কাছে তো ভালোই লাগে। যেমন আমার যদি কোনো একটা জিনিস পছন্দ হয়, সেটার যদি অনেকগুলা কালার থাকে আর ওই কালারগুলো যদি প্রত্যেকটাই পছন্দ হয়, তাহলে আমি প্রত্যেকটাই কিনি। বলো, সেটা হোক ড্রেস, সেটা হোক সানগ্লাস, সেটা হোক ঘড়ি, মানে যে কোনো জিনিস, বলো তো এটা কোনো কথা? তো আমি এটার অনেকগুলা নিয়ে আসছি, ছয় পিস না পাঁচ পিস ছয় পিস এরকম, এই একটা এই একটা, তারপরে হলো, তারপরে আরও আছে, হ্যাঁ আরও আছে, এই যে এটার হলো যে আরও আছে না, এই পাঁচ পিস, ও না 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 আছে আছে, এই যে দেখো এটার হলো এই ছয় পিস, তো এটার নিচে ছয় পিস। তারপরে হলো এটা, এটারও এটারও এটা নিয়েছিলাম তিন পিস, আরও একটা আছে একদম ব্ল্যাক, তো ব্ল্যাকটা দেখছি না, সোনামা কই রাখছে জানি না, এই আর কি। কারণ আমরা যেখানে পাই সেখানে রেখে দিই আমি সোনামা, কারণ বাবান সব জায়গা উঠতে পারে এখন, সব, শুধু পারে না এই আলমিরার উপরে উঠতে, না হয় প্রত্যেকটা ইসে সে উঠতে পারে। সে অনেক বেশি ভাই, অনেক বেশি দুষ্ট করে, যার জন্য আমরা কোনো কিছু গুছিয়ে রাখতে পারি না আমি সোনামা। তাই আর কি এখন এগুলো উঠিয়ে রাখবো, দুই একটা বাহিরে রাখবো, আরগুলো সব উঠিয়ে রাখবো, কারণ বাবানের জন্য আর হয় না। যেমন এটা, এটার আমার দুইটা আছে, এই যে একটা ছোট্ট একটা বড়। এই যে এটা বড়টা প্রথমে নিয়েছিলাম, তারপরে দেখলাম ছোট্ট একটা, তাহলে ছোটটাও নিলাম। তাই আর কি আমি এরকমই, যেমন এটা, এটা এই যে পিঙ্কি পিঙ্কি একটা নিয়েছি, আর একটা একটা এই যে গোল্ডেন গোল্ডেন, মানে একই জিনিস আমি কেন জানি আবার দুইটা তিনটা পছন্দ হলে আমি সেই দুইটা তিনটাই নিয়ে নিই। এটা কার কার এরকম একটা অসুখ আছে অবশ্যই কিন্তু বোনকে জানাবা কমেন্টে, ঠিক আছে? আবার বোনকে জানাবা কার কার এই অসুখ আছে আর কার কার নাই। আমার কিন্তু আছে এই অসুখটা। আর কি আমার গুছ করা তোমাদের সাথে কথা বলতে বলতে আসলে গুছিয়ে নিয়েছি। এই যে দেখো এখন আমি এটা রেখে দেব। এই যে আমার এক বক্স হয়েছে, তো আরো আছে, সেগুলা কোথায় সেগুলো সোনামা উঠলে ঘুম থেকে। সোনামা তোমার সানগ্লাস রাত্রে যেটা পরছিলা কালো, ওইটা কোথায়? সোনামা উঠে গেছে।
ব্যাগ কই?
হ্যাঁ
ব্যাগ কই?
হ্যাঁ, তো সোনামা উঠে গেছে, এখন বাকিগুলো আমি গুছিয়ে রাখতে পারবো। আমার বাবানটা ঘুমিয়ে আছে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বোনের জন্য দোয়া করো। যারা পছন্দ করো না, কিছু করার নেই ভাই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।